রাধা রানী
মাথা লেগেছে, কথা বলবি না।
কে মা ট্রেনে ছাম্পাটা ঘুরে আসতাম।
এই সালে এখানে কি সব রে নাম মাম লেখাই দেয়।
এই আর প্লাস এস
এই এখন সময় যাবি?
এই এটা এস,
কোথায় উল্টো লেখা দেখ, আরটা উল্টো লেখা, এই না আরটা সোজা লেখা।
ট্রেন চড়ে চলে আসবি চ।
ওই দেখ কি লিখে রেখেছে দেখ, কি লিখে রেখেছে দেখ, ওই দেখ
কতবার আসবে এখানে? এই পায়খানা করবে
পায়খানা করবেন এখানে কি লেখা, ওপরে গিয়ে পায়খানা করবে।
এবার এখানে সব
কাকিমা মুততে এসেছিল।
এই খড়গুলোর জন্য আগুন লেগেছিল না?
গরু মুতে চলে গেছে।
হ্যাঁ
এখানে এখানে
না না, অনেক আগের ব্যাপার, জানি না তো।
এই যে
এই দেখ ওখানে কি লেখা দেখ, দেওয়াল পরিষ্কার রাখুন।
উমা ফটো যাওয়াটা
এখানে পর্দা টাঙানো ছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সিনেমা হল।
বিশাল বড় ছিল।
এই তো ওই পর্যন্ত ইয়ে বুঝলি, ওই
হাই
এই দেখ ব্যালকনি, ব্যালকনি।
পর্যন্ত রুম ছিল।
ব্যালকনি সিট হয়ে যায়।
হুম,
কিন্তু এই যে বিশাল বড় টিভি ছিল, আমি মনে এরকম অনেক বড় টিভি ছিল, এই চেম্বার থেকে বড় টিভি ছিল।
রণদীপ কি বলছিল সে? দেখ, এমনি দাও, এই শাখা কাকে নাকি টিভি লাগানো ছিল, রণদীপ সিংকে বলছিল।
চাম্বাড়ি টিভি, খাল দুটো দুটো টিভি লাগানো চাম্বাড়িতে।
কিসে এর বিশাল বড় টিভি ছিল।
হ্যাঁ তা তো অবশ্যই।
উপরে কি অ্যালবেস্টার এই দিকে উঠবো
আচ্ছা দা, এই একই ব্যাপার, চ। ব্যালকনি বলে লেখা আছে।
তো গাইস রণদীপ এখন সিনেমা দেখতে যাচ্ছে, টিকিট আছে পকেটে।
এখনো লেখা। হাই গাইস, আমাদের বউকে দেখতে যাচ্ছি হ্যান্ডেল মারতে মারতে কি গন্ধ।
এই রণদীপ পকেটে টিকিটটা দেখিয়ে দে।
এ মারা, লোকে কতদিন ধরে আগে তার ঠিক নেই।
এইসব জায়গায় মানুষই আসে।
এই তো বাথরুম, এই তো মারা ব্যালকনি।
এখানে সেখানে সিট ছিল, এই সিটটার দাম বেশি,
হ্যাঁ না না, ওই উপরেরটা দাম বেশি। ও তিনতলা ব্যালকনিটা
এখানটাকে ভালো লাগবে সিনেমা দেখতে।
সোজা সোজা ভালো তো লাগবেই।
এইটা আরো উঁচু ছিল, দেবে
কোনটা বলো?
এখানে তো শামুক ভর্তি।
আজ আমরা দেখতে পেলাম ক্যানিং এই দুটো সিনেমাটা দুটোই মা বন্ধ করে দিয়েছে।
ক্যানিং একদম
আর বাবার কাছে জেনেছি, বাবা নাকি বলেছে নাকি একবার নাকি এটা বন্ধ হয়ে গেছিলো, আবার একবার ওটা বন্ধ হয়েছিল, ফের আবার এটা বন্ধ হয়েছে, ওটা বন্ধ করে এবার লাস্টে দুটোই বন্ধ হয়ে গেছে। চ তিনতলায় যাই চ।
এটার থেকে এইটা ভালো, গোবিন্দের বাইরের মতো কেউ সাজাতে পারবে না। গোবিন্দের বাড়িটা খুব সুন্দর,
ডিজাইনটা সেরকম একটা লেভেলের।
কিন্তু এখন
চ তিনতলা দিয়ে ঘুরে আসি চ।
পরীক্ষা থেকে টুপি পরে আছে,
হাগা
দেখে এর উপরে না এবার মানুষের হাগাবে না।
মানুষের আগে এইখান থেকে হেঁটে ছিল, এখানেই ছিল।
এবার এটা কি মেয়েদের বাথরুম নাকি? তোর জন্য মেয়েরা রয়েছে এখানে।
কিসে থাকলে ভালো হতো।
বা এটা তো আরো ভালো রে।
এসব মেয়েদের
বাবা এর উপর আবার ছায়া আছে। বাবা
এখানে এই সিটটা দেখে দেখলে পরে
দাঁড়া,
এখানে তো মারা ছাদ দেখা যায়। মা কোথায় যাচ্ছিস? এখানে তো ছাদ দেখা যাচ্ছে
কিন্তু পড়লে মরবো, সুইসাইড করতে এখানে আসবো, কেউ এখন করেনি।
না। এখান থেকে পড়লে দুতলার ব্যালকনি যায়, মার খাবি না এক্ষুনি।
এ উল্টো পাল্টা কাজ করবি না, দাঁড়া।
এখানে মানে ছাদ অনেকটা দেবে গেছে।
এ ভাই, এই হ্যাঁ রে,
চাপ সর একটু যাই।
যা,
তো মানুষের একটু লম্বা মানুষ আসলে তো ধাক্কা খেয়ে যাবে,
যদি আমি এরপর দিকে ওইখানে গিয়ে ঝাঁপ মারে মরবো তো?
মরবি পাক্কা, হাড় মাড় ভাঙবি।
এখান থেকে সিনেমা দেখতে মজা আসবে।
তোমার এখানে ভেঙে গেছে। দেখ
দেখ টিভিটা যদি ওখানে থাকতো ঠিকঠাক দেখা যেত।
হ্যাঁ যেত
টিভিটা বহুত বড় ছিল না, এক দুটো স্ক্রিন ছিল এরকম হবে,
না, দুটো স্ক্রিন কি করে হবে?
বড় বড় তখন আরো বড় ছিল, এখনকার চেয়ে।
দুটো স্ক্রিন হলে তাহলে
বড় বড় টিভি ছিল।
বহুত বড়, মানে এই আমার মনে
তা বড় তো টিভি ছিল, দেখেই এখানকার ডিজাইন দেখেই বোঝা যাচ্ছে।
বহুত বড় টিভি ছিল।
আরে ওই যে ইয়েটা দেখ না, ওয়্যারটা কোন কত পর্যন্ত আছে, তার মার দেখ, ওই পর্যন্ত ভাব টিভি ছিল। তার
দেখ ওইখানে দেখ টাঙানো একটা দেওয়াল আছে, দেখ ওই এখান থেকে পুরো ওই অবধি টাঙানো।
এ চল ওর উপর উঠবো দেখি, চল দেখি খুঁজে আসছি কি আছে।
এই
হ্যাঁ চল দেখি।
আমি দেখেছি এরা সব ব্লক টক বানিয়েছে, দেখেছি।
কোনো ইয়ে
কি ভাই এখানে সাইডে রেলিং নেই। এই মারা মরবি,
এখানে গেট ছিল, এখানে গেট ছিল,
শুকর দেখেই তো মানে ভয় লাগছে।
গেট গেট
দিয়ে দিন না।
এখান থেকে ভাই একবার পড়লে
তিন চারতলা, তিনতলায় আছি মানা, তিন চারতলা মানা।
চারতলা চারতলা সে শোক, এখানে তো ছাদও দেখা যায়।
কন্ডমের প্যাকেট।
ভিডিও।
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছি।